আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করলাম শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। ওরে বান্দা, এই ইবাদতের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। এই নামাজ হলো বেহেশতের চাবি। আল্লাহর নবী বলেন, মিফতাহুল জান্নাতি সলাহ, নামাজ হলো বেহেশতের চাবি। আর এই নামাজটা শুদ্ধ হওয়ার জন্য বান্দা তোমাকে ওযু করতে হবে। আগে সর্বপ্রথম তোমাকে ওযু করে নিতে হবে রে বাবা। ওযু করার পরে তারপরে তোমাকে নামাজ পড়তে হবে। এই নামাজ তোমাকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে তোমার পক্ষে হয়ে দাঁড়াইবে। তুমি যদি নামাজ ঠিক মতো আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো আদায় করো, এই নামাজ তোমার পক্ষে সাক্ষী দিবে। আর যদি তুমি ঠিক মতো নামাজ আদায় না করো, এই নামাজটা তোমার বিপক্ষে সাক্ষী দিবে। এজন্য এই নামাজ তোমাকে ঠিক মতো আদায় করতে হবে। যেই বান্দার নামাজ যতটা ঠিক হবে, ওই বান্দার ঈমান আমলও ঠিক হয়ে যাবে। ওরে নবীর উম্মতের দল, এই নামাজ যারা ঠিক মতো আদায় করবে তাদের রিজিক বেড়ে যাবে, তাদের সংসারের অভাব দূর হয়ে যাবে। এই নামাজের কারণে আল্লাহ তাআলা তোমার মনের মধ্যে শান্তি দিবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে অনেক মানুষ রয়েছে যারা ঠিকমতো নামাজ আদায় করে না। নামাজের কথা যদি তাদেরকে বলা হয়, ভাইজান চলেন মসজিদে যাব, নামাজ আদায় করব, তারা বলে, হুজুর আমার একটু সময় রয়েছে, বাড়িতে কাজ রয়েছে, একটু পরে আমি মসজিদে যাব, এই বলিয়া নামাজটা কাজা করে। ওরে নবীর উম্মতের দল, এক ওয়াক্ত নামাজ যদি তুমি কাজা করো, দুই লক্ষ অষ্টআশি হাজার বছর জাহান্নামের মধ্যে তোমাকে আমাকে পুড়তে হবে রে ভাই। এই নামাজটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে আসছেন। আল্লাহ তাআলা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে মিরাজের রাত্রে আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়েছিলেন। আল্লাহর নবী আল্লাহ তাআলার সঙ্গে যখন মুলাকাত করলেন, আল্লাহ তাআলা নবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন আমাদেরকে পালন করার জন্য। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া বললেন, যান আপনার উম্মতদেরকেই পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া দেন। আল্লাহর নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়া এইবার হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে গেল, মুসা আলাইহিস সালাম আল্লাহর নবীকে বললেন, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে কত ওয়াক্ত নামাজ দিয়েছে? এইবার আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে বললেন, আল্লাহ তাআলা আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা নবী এইবার বলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ কখনো আপনার উম্মতেরা পালন করবে না, আপনি তাড়াতাড়ি চলে যান, আপনি নামাজটা কমায়া নিয়ে আসেন। আল্লাহর নবী এইবার আল্লাহ তাআলার কাছে গেলেন, যাওয়ার পরে নামাজটা কমায়া নিলেন। এইভাবে আরো পাঁচ ওয়াক্ত নামাজ কমায়া দিল। আল্লাহ তাআলা আরো পাঁচ ওয়াক্ত নামাজ কমায়া দিলেন। আল্লাহর নবী আবার মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করলেন। মুসা আলাইহিস সালাম বললেন, কত ওয়াক্ত নামাজ দিয়েছে আল্লাহ? বলে, আমার আল্লাহ তাআলা আমাকে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ দিয়েছে। এইবার মুসা নবী বলেন, এই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতেরা পালন করবে না, আপনি তাড়াতাড়ি চলে যান, আরো নামাজ আপনি কমায়া নিয়ে আসেন। মুসা আলাইহিস সালামের কথা শুনে এবার আল্লাহর নবী চলে গেলেন, আল্লাহ তাআলার কাছে গেলেন। যাওয়ার পরে এইভাবে কমাইতে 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 এক পর্যায়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহর নবী চলে আসলেন। মুসার সঙ্গে আবার দেখা হয়ে গেল। মুসা নবী বলতেছেন, এখন কত ওয়াক্ত নামাজ আল্লাহ দিয়েছে? আল্লাহ তাআলা আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা নবী বললেন, আপনি আবার যান আল্লাহর কাছে, আরো কমায় নিয়ে আসেন। আল্লাহর নবী এইবার মুসা নবীকে জানা দিলেন, ও নবী মুসা, আমি আল্লাহর কাছে এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আমি কিভাবে যাইব? আমি তো লজ্জায় যাইতে পারবো না, আমি আল্লাহ তাআলার কাছে আর যাইতে পারবো না। আল্লাহ তাআলা আমাকে জানা দিয়েছেন, আপনার উম্মতেরা যদি ঠিক মতো সময় মতো যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো যদি আদায় করে, সময় মতো যদি আদায় করে, আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মতদেরকে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তর নেকি আমি আল্লাহ দিয়া দিব। ওরে বান্দা, এই নামাজটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি ঠিক মতো আদায় করতে পারো, আমার আল্লাহ তোমার মৃত্যুবরণ, তোমার মরতে দেরি, আল্লাহ জান্নাত দিতে দেরি করবে না। মাকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআ বখা আয়াতে কদ আফলাহা রয়া দেখুন কৌরুকুন্দর মানি আজদিল সাদিকুন। এরে বান্দাই, নামাজটা ঠিক মতো আদায় করো রে ভাই। ও যুবক ভাই, তোমাদের হাতে ধরি পায়ে ধরি রে ভাই, তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। তোমার মতো কত যুবক আরে আল্লাহর বান্দা কৃষি কাজ করে, অনেক বাড়ির কাজ করে, তারপরেও এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। তুমি কেন নামাজ পড়তে চাও না রে বাবা? ওরে বান্দা, এই নামাজ তুমি যদি কাজা করো তাহলে তোমার কঠিন থেকে কঠিন শাস্তি হবে। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্যই হলো নামাজ। মুমিন বান্দারা নামাজ আদায় করে আর কাফেরেরা নামাজ আদায় করে না। ওরে বান্দা, নামাজ আদায় করিয়া তুমি খাঁটি মুমিন হয়ে যাও। যেই বান্দার নামাজ ভালো তার সব কিছু ভালো রে বাবা। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, এই নামাজ তোমাকে সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। যেই বান্দা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওই বান্দার সব কাজের মধ্যে আল্লাহ বরকত দিয়া দিবে। সব কাজ ঠিক মতো করবে, আল্লাহ তাআলা তার কাজের মধ্যে বরকত দিয়া দিবেন।